আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সেন্টার ওপেন করছেন, ওপেন করার পরে আপনারা কোনো কাজ করতে পারছেন না, অর্থাৎ এই যে লগ ইন অপশন আছে সেই লগ ইন করছেন এবং লগ ইন করার পরেই যে সমস্যাটি আপনাদের হচ্ছে সেটা হচ্ছে লগ ইন করার পরেই আপনারা কোনো কাজ করতে গেলে আপনাদের পোষণ ট্র্যাকার কিন্তু আবারও লগ আউট হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্লোজ হয়ে যাচ্ছে, আবারও কিন্তু আপনারা এইরকম ফেজে অটোমেটিকলি চলে আসছেন। তো এই একটা সমস্যা কিন্তু আজকে দেখা দিচ্ছে। তো কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। তো দেখুন, আমি একটি সেন্টার ওপেন করে নেব। এই যে লগ ইন অপশনটি রয়েছে, এখানে গিয়ে মূলত আমরা ফোন নাম্বার এবং এমপিন দিয়ে এই সেন্টার আমরা লগ ইন করে থাকি। এই যে অপশান দেখতে পাচ্ছেন, এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডের জায়গায় আমাদের নির্দিষ্ট যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড রয়েছে সেটাকে দিয়ে আমরা সাইন ইন করেই কিন্তু আমাদের সেন্টারে ঢুকি এবং সেখানে যা ডেলি ট্র্যাকিংয়ের যাবতীয় কাজ আছে আমরা রোজ সম্পূর্ণ করি। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই করা যাচ্ছে না, বারবার লগ আউট হয়ে যাচ্ছে। তো আজকে দেখে নেব তো সেই বিষয়টায় লগ আউট হচ্ছে কি না। এখানে ফোন নাম্বার এবং এমপিন আমি বসিয়ে দিয়েছি এবং এখানে যে সাইন ইন আছে সেখানে আমি ক্লিক করব। তো দেখুন, এখানে এইরকমভাবেই কিন্তু ওপেন হয়, আপনাদেরও আশা করছি। তো এইভাবে সেন্টার ওপেন হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে নাকি লগ আউট হয়ে যাচ্ছে। তো সেই সমস্যার কথা আপনারা অনেকেই বলছেন, তো আজকে আমিও দেখে নেব যে এইভাবে সত্যি কি লগ আউট হচ্ছে কি না। এবার ধরুন এখানে দেখতে পাচ্ছেন লগ আউট হওয়ার পরে কিন্তু আমি যখনই লগ ইন করলাম তখন কিন্তু যে সেন্টার রয়েছে সেই সেন্টারে কিন্তু এখনও আপনারা দেখছেন যে লগ আউট কিন্তু হয়নি। যাদের এই সমস্যাটা হচ্ছে তারা অবশ্যই আপনারা কি করবেন, তারা একটু অপেক্ষা করে যান। এখানে সন্ধ্যার দিকে ট্রাই করুন বা আপনাদের ফোনের যে ফোন রয়েছে সেই ফোনটিকে আপনারা সুইচ অফ করে অন করুন। আপনারা দেখতে পেলেন যে পোষণ ট্র্যাকারে কিন্তু দীর্ঘক্ষণ ধরে কাজ করা যাচ্ছে না বা 3-4 মিনিট কিন্তু পোষণ ট্র্যাকারে থাকা যাচ্ছে না, অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে যাচ্ছে, যেটা আপনাদেরকে আমি দেখালাম যে সত্যিই লগ আউট হয়ে যাচ্ছে। তো এরকম সমস্যা হলে আপনারা একটু সময় দেন, আশা করছি এই যে সমস্যা রয়েছে সেটা কিন্তু সন্ধ্যার দিকে ঠিক হয়ে যাবে। আপনারা যারা এখনও সেন্টার ওপেন করতে পারেননি, সেন্টার ওপেন করতে গিয়ে যাদের এখনও ইনভ্যালিড দেখাচ্ছে ফোন নাম্বার এমপিন, তারা অবশ্যই এই ফরগেট অপশেনে এসে তাদের এমপিনটাকে আপডেট করে নেবেন। যারা আপডেট করেননি তাদের কিন্তু অবশ্যই ইনভ্যালিড দেখাবে। তো আপনারা আপডেট করে নেন। আপডেট যদি না করতে পারেন, আমি আপডেটের পুরো ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখানে দেখতে পেলেন যে আমরা যখনই সেন্টার ওপেন করলাম, ওপেন করতে গিয়ে কিন্তু সেন্টার অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে গেল। অনেক সময় আপনারা দেখছেন সেন্টার ওপেন করার সময় কিন্তু উপরের দিকে not valid code কিন্তু দেখাচ্ছে।
এই রকম কিন্তু অনেক সময় আপনাদের শো করছে। তো এরকম শো করলেও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোড not valid. তো এই রকম সমস্যা কিন্তু হচ্ছে এই ভার্সনে। তো আজকে এই যে সমস্যাটি রয়েছে এটা কিন্তু আগে দেখা দেয়নি যে সেন্টার ওপেন করছেন অথচ আবার সেন্টার পুনরায় ক্লোজ হয়ে যাচ্ছে। তো এই যে সমস্যা চলছে, অর্থাৎ লগ আউট হয়ে যাচ্ছে, এই সমস্যাটা কিন্তু নতুন দেখা দিচ্ছে। তো আপনারা অপেক্ষা করুন, যেহেতু রাত্রি 10টা পর্যন্ত আপনারা কাজ করতে পারেন পোষণ ট্র্যাকারের, সেহেতু আশা করছি যদি এর মধ্যে নতুন ভার্সন চলে আসে তাহলে তো খুবই ভালো, আপনারা যেভাবে কাজ করেন সেইভাবেই করতে পারবেন। যদি না আসে তাহলেও কিন্তু আপনারা দেখবেন আশা করছি এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা জানেন পোষণ ট্র্যাকারের কাজ কিন্তু সকালের দিকে খুব সমস্যা করে, তো সেহেতু আপনারা একটু সময় নেন, কারণ অনেক দিদিরাই আছেন যারা সেন্টারে বসেই সেন্টারের কাজ আপনারা কমপ্লিট করেন, ডেলি ট্র্যাকিংয়ের কাজ কমপ্লিট করেন। তো সেই সব দিদিদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু সময় দেন, সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে আপনারা কাজগুলো আশা করছি সম্পূর্ণ করতে পারবেন। তো ভিডিওটি আপনারা আপনাদের প্রজেক্টের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। মেসেজটি সবাই পেলে অনেকটাই বুঝতে পারবে যে কখন তাদের সেন্টার ওপেন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।